আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি মোহাম্মদ আলিফ Team of JR পক্ষ থেকে। আমরা আজকে অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়, এটা হলো Part 3। আমরা ইতিপূর্বে দুইটা পর্ব আপলোড করেছি, Part 1 আর Part 2 আপলোড করেছি। আমাদের প্লে লিস্টে, আমাদের ইতে চ্যানেলের ভিতরে ঢুকলে প্লে লিস্টে পাওয়া, আমি প্লে লিস্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আমরা আজকে Part 3, ঠিক আছে, তোমরা ওই Part 1 আর Part 2 দেখে আসবা। তাহলে আমরা আজকে Part 3 নিয়ে আলোচনা করি। Part 3-তে আমরা এই 7টা টপিক্সের উপর আলোচনা করব। এগুলো হলো, তাহলে আমরা প্রথম টপিকে যাই, ঠিক আছে। প্রথম টপিক কি? Chordata, মেরুদণ্ডী প্রাণী, ঠিক আছে। মেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাসের মধ্যে এগুলা কি, এগুলোর ভিতরে সব মেরুদণ্ডী, ঠিক আছে। তাহলে আমরা যাই তোমাদের পাঠ্য বই 6 পৃষ্ঠায়, পার্ট 6 থেকে 8, মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। দেখি আমাদের বইয়ে কি বলা আছে। এটা হলো তোমাদের পর্ব 9, Chordata. পর্ব 9, যে তোমাদের 9টা পর্ব আছে না, ওই 9টা পর্বের 9 নম্বর পর্ব হলো কি Chordata. এই Chordata নিয়ে আলোচনা করি, দেখি এদের স্বভাব বাসস্থান কেমন। আরেকটা জিনিস হলো, এখানে তুমি খেয়াল করলে দেখবা যে মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস, ওই প্রথম 8টা ছিল একরকম পাটে, কিন্তু এটা আরেক অন্য পাটে, ভিন্ন পাটে। কেন কর্ডাটাকে ভিন্ন পাটে দিল কেন? কারণ কর্ডাটার ভিতরে যে সকল প্রাণীরা আছে ওরা কিন্তু মেরুদণ্ডী, মানে তাদের মেরুদণ্ড আছে, তাদের মেরুদণ্ডের হাড় আছে, ঠিক আছে, তাদের মেরুদণ্ডের হাড় আছে। এই যে প্রজাপতিটা দেখতেছো না, প্রজাপতিটা, এটা কিন্তু আর্থ্রোপোডা পর্বের প্রাণী, ঠিক আছে। যে প্রজাপতিটা, প্রজাপতি এরকম যখন পোকা মাকড় আছে, মানে আরশোলা, ঠিক আছে, এগুলো কিন্তু আর্থ্রোপোডা পর্বের প্রাণী, আর্থ্রোপোডা পর্বের প্রাণী। এগুলো কিন্তু তোমাদের আর্থ্রোপোডা তো হলো তোমাদের যে পর্ব আছে না, সবচেয়ে বৃহৎ পর্ব হলো আর্থ্রোপোডা, ঠিক আছে। এই প্রজাপতি আর্থ্রোপোডার অন্তর্ভুক্ত। তাহলে আর্থ্রোপোডা সম্পর্কে গত ক্লাসে আলোচনা করছি। Part 3-তে হলো Chordata, মেরুদণ্ডী প্রাণী, ঠিক আছে। তাহলে দেখি এদের স্বভাব বাসস্থান কিরকম। স্বভাব বাসস্থান, Chordata শব্দটি এসেছে কর্ডা শব্দ থেকে। তাহলে Chordata কোন শব্দ থেকে এসেছে? কর্ডা শব্দ থেকে, যার অর্থ রজ্জু বা নালী। Chordata শব্দের অর্থ কি? রজ্জু বা নালী। এরা পৃথিবীর সকল পরিবেশে বাস করে। কারা? Chordata পর্বের প্রাণীরা পৃথিবীর সকল পরিবেশে বাস করে। এদের বহু প্রজাতি ডাঙায় বাস করে। ডাঙা বলতে বোঝো, স্থলে বাস করে আর কি, পানিতে বাস করে না, ঠিক আছে। জলচর কর্ডাটাদের মধ্যে বহু প্রজাতি স্বাদু পানিতে আবার সমুদ্রে বাস করে। স্বাদু পানি কোনটা? যেটা লবণাক্ত না, ঠিক আছে। আমি এটা বারবার বলছি যে স্বাদু পানি হলো লবণাক্ত পানি না, ঠিক আছে। ওটা হলো তোমার পুকুরের পানি, খালের পানি, বিলের পানি, ঠিক আছে। যে সকল পানি লবণাক্ত না।
কিছু এ সকল অলবণাক্ত পানিতে মানে স্বাদু পানিতে বাস করে, আবার কিছু কিতে সমুদ্রের পানিতে বাস করে। বহু প্রজাতি বৃক্ষবাসী, মানে বৃক্ষ মানে কি গাছ, গাছে বাস করে। মরুবাসী, মেরুবাসী। মরুবাসী মানে কি মরুভূমি, ঠিক আছে, সাহারা, ঠিক আছে, মরুভূমি ভূমিতে কিছু বাস করে, আবার কিছু মেরুবাসী। মেরু বলতে কি বরফ অঞ্চল, ঠিক আছে, বরফ অঞ্চলেও বাস করে। গুহাবাসী, গুহাতে বাস করে। ও খেচর, খেচর কারা? খেচর, খেচর হলো তোমার যারা আকাশে উড়ে, ঠিক আছে, উড়ন্ত, তাদেরকে বলা হয় কি খেচর। Chordata পর্বের বহু প্রাণী বহিঃপরজীবী হিসেবে অন্য প্রাণীর দেহে সংলগ্ন হয়ে জীবনযাপন করে। Chordata পর্বের কিছু প্রাণী আছে তারা পরজীবী, হ্যাঁ, বহিঃপরজীবী মানে যে জীবের উপর নির্ভরশীল তার দেহের বাইরে থেকে কিন্তু সে খাদ্য গ্রহণ করে, ঠিক আছে, দেহের সংলগ্নে জীবনযাপন করে। তারপর আছে কি সাধারণ বৈশিষ্ট্য। সাধারণ বৈশিষ্ট্যগুলো কি দেখি। সাধারণ বৈশিষ্ট্য, এই পর্বের প্রাণীরা সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠীয় দেশ বরাবর নটোকর্ড অবস্থান করে। নটোকর্ড হলো একটি নরম, নমনীয়, দণ্ডাকার, দৃঢ় ও অখণ্ডায়িত অঙ্গ। এখানে বলা হয়েছে কি এই পর্বের প্রাণীরা মানে Chordata পর্বের প্রাণীরা সারা জীবন, প্রাণীর সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায়, ভ্রূণ অবস্থা বলতে কোনটা, একবারে যে ভ্রূণীয়, ঠিক আছে, একটু ছোট অবস্থা, ঠিক আছে, নতুন নতুন পৃথিবীতে আসবে আসবে এরকম ওই অবস্থায়, এবং সারা অথবা জীবনের সারা জীবন, ঠিক আছে, অবস্থায় নটোকর্ড থাকে। তাদের পৃষ্ঠ দেশে কি থাকে, বরাবর নটোকর্ড থাকে। নটোকর্ড হলো তোমাদের একটু নরম, ঠিক আছে, একটা হাড়ের মতো নরম নমনীয়, ঠিক আছে। ধরো এই পৃষ্ঠ দেশটা আছে না, পিঠ, ঠিক আছে, এই পিঠ বরাবর এই হলো নটোকর্ড। এটা কিন্তু নরম, মেরুদণ্ডের হাড়ের মতো কিন্তু এত শক্ত না, ঠিক আছে, যে এই ধরো নটোকর্ড, ঠিক আছে, এটা কিন্তু মেরুদণ্ডের হাড়ের মতো শক্ত না, এটা কি নরম, নমনীয়, দণ্ডাকার, এরকম দণ্ডাকার, ঠিক আছে, আর কি দণ্ডাকার, দৃঢ় ও অখণ্ডায়িত, মানে এদের খণ্ডে খণ্ডে, এরা খণ্ডে খণ্ডে ভাগ, আর কি ভাগ না, ঠিক আছে, একটু বড় করে আঁকি, এরকম ধরো, ঠিক আছে, এটা এরকম খণ্ডে খণ্ডে ভাগ নেই, ঠিক আছে, অখণ্ডায়িত, ঠিক আছে। এটা হলো কি নটোকর্ড। নটোকর্ড তাদের জীবনের হয়তো ভ্রূণ অবস্থা থাকে, আর অনেকগুলোর আবার কি সারা জীবনই থাকে নটোকর্ড। তারপর পৃষ্ঠ দেশে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। একক ফাঁপা স্নায়ুরজ্জু, স্নায়ুরজ্জু কি, তোমরা যদি স্নায়ুতন্ত্র পড়ো, ঠিক আছে, স্নায়ুতন্ত্র পড়লে জানতে পারো স্নায়ুরজ্জু কি। স্নায়ুরজ্জু মানুষের বা প্রাণীর, অন্য কোনো প্রাণীরও এই যে মেরুদণ্ডের হাড় আছে না, মেরুদণ্ডের হাড়ের ভিতরে থাকে, ঠিক আছে, ওটা স্নায়ুতন্ত্রের অন্তর্ভুক্ত একটা অঙ্গ, এটাকে ইংরেজিতে বলা হয় স্পাইনাল কর্ড, ঠিক আছে।
তারপরটা কি বলছে দেখি, সারা জীবন অথবা জীবন চক্রের কোনো এক পর্যায়ে পার্শ্বীয় গলবিল ফুলকা ছিদ্র থাকে। কিছু প্রাণীর সারা জীবন, ঠিক আছে, ফুলকা ছিদ্র থাকে, পার্শ্বীয় গলবিল মানে গলার পাশে সারা জীবন ফুলকা ছিদ্র থাকে। আবার কিছু প্রাণীর কোন জীবনচক্রের কোন এক পর্যায়ে থাকে, ঠিক আছে। যেমন উদাহরণ দিচ্ছে মানুষ, ঠিক আছে, কোনো ব্যাঙ, রুই মাছ, এই যে এগুলো কিন্তু সবই কিন্তু মেরুদণ্ডী প্রাণী, এদের হাড় আছে, ঠিক আছে। তারপর পরের পৃষ্ঠায় 7 পৃষ্ঠায় বলা হয়েছে কি, Chordata পর্বকে তিনটি উপপর্বে ভাগ করা হয়েছে। যে Chordata পর্বটা আছে ওই পর্বটাকে আবার তিনটা উপপর্বে ভাগ করছে। ওই উপপর্ব তিনটা হলো কি, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা আর কি ভার্টিব্রাটা। তাহলে আমরা আমাদের প্রথম যে টপিক ছিল ওটা আমরা শেষ করলাম। আমরা দ্বিতীয় টপিকে যাব। দ্বিতীয় টপিকে কি বলা হয়েছে, ইউরোকর্ডাটা। ইউরোকর্ডাটার সাধারণ বৈশিষ্ট্য, প্রাথমিক অবস্থায় ফুলকারন্ধ্র পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকে, ঠিক আছে। প্রাথমিক অবস্থায় মানে প্রথম অবস্থায় তাদের কি থাকে, ফুলকারন্ধ্র থাকে এবং পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। স্নায়ুরজ্জুকে আমি বলছিলাম। শুধুমাত্র লার্ভা দশায় এদের লেজে নটোকর্ড থাকে। এই যে আমরা কিন্তু কর্ডাটার এর সময় বৈশিষ্ট্য পড়ার সময় বলছিলাম যে নটোকর্ড জীবনে কোনো এক সময় থাকে, ঠিক আছে, বা অনেক কিছু আবার সারা জীবনও থাকে, অনেক প্রাণী আবার সারা জীবনও নটোকর্ড থাকে। আবার এদের থাকে কোন সময়, লার্ভা দশা। লার্ভা দশা কি পরে জানতে পারবা। উদাহরণ দিচ্ছি কি অ্যাসিডিয়া, ঠিক আছে, পাশে একটা চিত্র দেওয়া আছে অ্যাসিডিয়ার, ঠিক আছে। তারপরে হলো কি সেফালোকর্ডাটা, তারপরটা হলো কি সেফালোকর্ডাটা। তোমরা বৈশিষ্ট্যগুলো কিন্তু মনে রাখবা, ঠিক আছে, মুখস্থ করবা। মুখস্থ করলে হবে না, টোটাস্থ করতে হবে, মানে এরকম ভাবে পড়বা যাতে সারা জীবন মনে থাকে, ঠিক আছে। সেফালোকর্ডাটা সাধারণ বৈশিষ্ট্য, সারা জীবনই এদের দেহে নটোকর্ডের উপস্থিতি লক্ষ্য করা যায়। যে আগেরটা কিন্তু সারা জীবন না, এদের শুধু লার্ভা দশায় কিন্তু থাকতো। কাদের? ইউরোকর্ডাটার প্রাণীদের লার্ভা দশায় কিন্তু নটোকর্ড থাকতো, কিন্তু এই সেফালোকর্ডাটা প্রাণীদের কি সারা জীবন নটোকর্ড থাকে। দেখতে মাছের মতো, এই যে পাশে একটা চিত্র দেখতে পাচ্ছ ব্রাঞ্চিওস্টোমা, ঠিক আছে, এটা কিন্তু মাছের মতো দেখতে, ঠিক আছে। এই উদাহরণ ব্রাঞ্চিওস্টোমা, উদাহরণ সহকারে কিন্তু মনে রাখবা। তারপরে উপপর্ব কি ভার্টিব্রাটা, তারপরটা হলো ভার্টিব্রাটা। ভার্টিব্রাটা এই উপপর্বের প্রাণীরাই মেরুদণ্ডী প্রাণী হিসেবে পরিচিত। গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের 7টি শ্রেণীতে ভাগ করা হয়েছে, ঠিক আছে। ভার্টিব্রাটার ভার্টিব্রাটার কিন্তু আবার 7টা শ্রেণীতে ভাগ করছে। এই 7টা শ্রেণী কিন্তু সবগুলো কিন্তু প্রকৃত মেরুদণ্ডী, ঠিক আছে? এগুলো কিন্তু মেরুদণ্ডী 7টা শ্রেণীতে। ওই 7টা শ্রেণী কি? সাইক্লোস্টোমাটা, কন্ড্রিকথিস, অস্ট্রিকথিস, উভচর, সরীসৃপ, পক্ষীকুল এবং স্তন্যপায়ী। সাইক্লোস্টোমাটা হলো তোমাদের যে ভার্টিব্রাটা উপপর্বকে যে 7টা শ্রেণীতে ভাগ করছে, ওই 7টা শ্রেণীর প্রথম শ্রেণী কি? সাইক্লোস্টোমাটা, ঠিক আছে? সাইক্লোস্টোমাটা সাধারণ বৈশিষ্ট্য লম্বাটে দেহ, দেহ লম্বাটে, লম্বা তো বোঝো, এরকম লম্বাটে। তারপরে মুখছিদ্র গোলাকার ও চোয়ালবিহীন, মুখছিদ্র গোলাকার, চোয়ালবিহীন, চোয়াল নাই, চোয়ালও চিনো তোমরা, চোয়াল কিন্তু নাই, কিন্তু মুখছিদ্র আছে গোলাকার। এদের দেহে আইস বা যুগ্ম পাখা অনুপস্থিত, এদের দেহে আইস নেই। এদের পাশে একটা দেখতে পাচ্ছ প্রাণী কি? পেট্রোমাইজন। এদের দেহে কি নাই? আইস নাই, আয়স চিহ্ন, যুগ্ম পাখা নাই। যুগ্ম পাখা মানে ছোট ছোট পাখা আছে না মাছের, ওইগুলো নাকি নাই। কাদের? এই সাইক্লোস্টোমাটা শ্রেণীর প্রাণী। তারপরে ফুলকা ছিদ্রের সাহায্যে শ্বাস নেয়। এই যে দেখতে পাচ্ছ কিন্তু, এই যে ফুলকা ছিদ্র, ছিদ্র মতো দেখতে পাচ্ছ না, এরকম ফুটা ফুটা, ওগুলোর মাধ্যমে কি নেয়? শ্বাস নেয়। তারপরে উদাহরণ দিছে, উদাহরণ হলো কি? পেট্রোমাইজন। তোমরা কিন্তু উদাহরণগুলো মনে রাখবে, আমি বারবার বলতেছি উদাহরণগুলো মনে রাখবে। পেট্রোমাইজন সাইক্লোস্টোমাটার উদাহরণ। তারপরটা হলো কি? কন্ড্রিকথিস। কন্ড্রিকথিস সাধারণ বৈশিষ্ট্য, এই পর্বে সকল প্রাণী সমুদ্রে বাস করে। কঙ্কাল অনুপস্থিত, কি? কঙ্কাল তরুণাস্থিময়, ঠিক আছে? কঙ্কাল তরুণাস্থিময়, মুখছিদ্র দেহের অঙ্কীয় দেশে অবস্থিত। কঙ্কাল তরুণাস্থিময়, ঠিক আছে? আর মুখছিদ্র দেহের অঙ্কীয় দেশে অবস্থিত। পাশে তুমি যে দেখতে পাচ্ছ হাতুড়ি মাছ, তোমরা অনেকে চিনে থাকবে হাতুড়ি মাছ, ঠিক আছে? হাতুড়ি মাছের মতো, ঠিক আছে? দেহ প্ল্যাকোয়েড আইস দ্বারা আবৃত। দেহে এক ধরনের আইস আছে, আইসের নাম কি? প্ল্যাকোয়েড। নাম মনে রাখবা প্ল্যাকোয়েড। মাথার দুই পাশে 5 থেকে 7 জোড়া ফুলকা ছিদ্র থাকে। কাদের? এই কন্ড্রিকথিস শ্রেণীর প্রাণীদের, ঠিক আছে? দুই পাশে কয় জোড়া? 5 থেকে 7 জোড়া ফুলকা ছিদ্র থাকে। কানকো থাকে না, কানকো হলো এক ধরনের অঙ্গ নয়, কানকো থাকে না। লেজের দুটি অংশ ভিন্ন আকৃতির, অর্থাৎ হেটারো সার্কাল, ঠিক আছে? লেজের দুইটি অংশ থাকে, অংশ দুইটি ভিন্ন আকৃতির, ঠিক আছে? হেটারো সার্কাল। এই যে এখানে উদাহরণ দিছে হাঙর, ঠিক আছে? হাঙর, করাত মাছ, হাতুড়ি মাছ, যে পাশে চিত্র দিছে হাতুড়ি মাছের। তারপরে হলো কি? তারপর হলো অস্টিকথিস, ঠিক আছে? অস্টিকথিস।
অস্টিকথিসে কি বলা হয়েছে? সাধারণ বৈশিষ্ট্য, অধিকাংশই স্বাদু পানির মাছ। অস্টিকথিস শ্রেণীর অধিকাংশই কিন্তু স্বাদু পানির মাছ। তারপরে মুখছিদ্র দেহের সম্মুখ প্রান্তে, ঠিক আছে, এদের মুখছিদ্র আছে দেহের সম্মুখ মানে সামনের প্রান্তে, ঠিক আছে। দেহ সাইক্লোয়েড, গ্যানোয়েড বা টিনোয়েড ধরনের আইস দ্বারা আবৃত। কাদের? অপটিকথিস পর্বের শ্রেণীর প্রাণীদের দেহ কয় ধরনের? তিন ধরনের আইস দ্বারা, তিন ধরনের না, দুই ধরনের আইস দ্বারা আবৃত। আইস দুই ধরনের নাম কি? সাইক্লোয়েড আর হলো কি গ্যানোয়েড বা টিনোয়েড, ঠিক আছে, দুই ধরনের আইস দ্বারা আবৃত। মাথার দুই পাশে চার জোড়া ফুলকা থাকে। এদের মাথার দুই পাশে কয় জোড়া? চার জোড়া ফুলকা থাকে। ফুলকাগুলো কানকো দিয়ে ঢাকা থাকে। যে পাশে ইলিশ মাছ দেখতে পাচ্ছ, ইলিশ মাছের মতো কানকো দিয়ে ঢাকা থাকে। ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায় কারা? এই শ্রেণীর প্রাণীরা। লেজের দুই অংশ একই রকম, অর্থাৎ হোমো সার্কেল। লেজের দুইটা অংশ দেখো যে দুটো কিন্তু একই রকম, অর্থাৎ হোমো সার্কেল, হোমো সার্কেল বলে। উদাহরণ ইলিশ মাছ, সি হর্স, ঠিক আছে। উদাহরণ হচ্ছে কি ইলিশ মাছ আর সি হর্স। তাহলে আজকে এখানেই সমাপ্ত। আমাদের ছয়টা না সাতটা টপিক, ঠিক আছে, সাতটা টপিক শেষ হয়েছে। আমরা আরেকটা ভিডিও আসবে এই পর্বের, ওই ভিডিওটা দেখবা, তোমাদের আমন্ত্রণ রইল। আর যারা আগের ভিডিওগুলো দেখো নাই, ঠিক আছে, ওই ভিডিওর প্লে লিস্টের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নেবা, ঠিক আছে। তাহলে আরেকটা কথা হলো, আমি প্রতি ভিডিওতেই বলি, একটু দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমরা নতুন একেবারেই, ঠিক আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তাহলে ভালো লাগলে একটা লাইক করে দিও ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।